আমরা বলো কেন না, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কল্যাণীর সবচেয়ে প্রবীণ কোচ, যিনি আমাদের কল্যাণীর ফুটবল প্রথম হাতে ধরে সমস্ত প্লেয়ার তুলেছেন এবং তাদের চাকরি পর্যন্ত। এখন যারা কোচ, তারা অতীত দিনে এই স্যারের হাত দিয়ে উঠেছে। উনি ওই আমাদের যে এখন স্পিন্ডেল স্কুল, ওখানে একটা বিরাট মাঠ ছিল এবং ওই মাঠের পাশে একটা ঘর ছিল, সেখানেই কিন্তু ওয়েট ট্রেনিং করাতেন এবং স্যার কিন্তু ওয়েট ট্রেনিং ছাড়া বিভিন্ন রকমের এক্সারসাইজের মাধ্যমে সমস্ত প্লেয়ার তুলেছে। তাই আমাদের স্যার, আমাদের এই যে যারা দেখছি, এই স্যার সবার স্যার কিন্তু, মানে স্যারেদেরও স্যার। তো আমাদের সৌভাগ্য, উনি আজকে আমাদের SMC coaching সেন্টারের মাঠে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের স্যারকে অভিবাদন জানাবো আমাদের প্রচলিত প্রথা অনুসারে। Attention! And raise your hand and start. Welcome our sir. Welcome our sir. Welcome our sir.
আমিও গ্রহণ করলাম তো তোমাদের।
এবার আমাদের এই স্যারকে আমরা অভিবাদন জানাবো তিন সেলুটের মাধ্যমে। Attention! भाई से सैल्यूट करना पड़ेगा। दाहिने सैल्यूट, दो तीन एक, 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 दो तीन एक। এবার তিন তালি দিয়ে আমরা বরণ করে নেব।
আমিও তোমাদের সঙ্গে কিন্তু তালি দেবো।
শুরু করো। এখন আমাদের স্যারকে, উনি আমরা সত্যবাবু হিসাবেই চিনতাম বেশি, কিন্তু আসলে ওনার নাম হচ্ছে প্রদীপ বসু ধর মহাশয়। আমাদের এই ফুটবল কোচিং ক্যাম্প সম্বন্ধে উনি হলেন আমাদের সাগর, আমরা এখানে শাল। ফুটবল নিয়ে যা কিছু কথা উনিই বলবেন। তো ওনাকে আমরা SMC coaching সেন্টারের পক্ষ থেকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। আর বরণ করবে আমাদের এই SMC coaching সেন্টারের পক্ষে রাজীব দাস। দাঁড়াও দাঁড়াও, আগে না আগে না, দেখবে তার পজিশন যখন পড়াবে, পজিশন করতালির জন্যে শুরু করো।
এটা
এবার SMC coaching সেন্টারের পক্ষে মূল কর্ণধার স্মারক তুলে দিচ্ছেন আমাদের রাজীব দাস, গ্রহণ করছেন আমাদের প্রদীপ স্যার, প্রদীপ বসু ধর মহাশয়।
মানুষ আপনার নাম করে আমাদের academy. বাহ, আর স্যার এটা একটা আমাদের একাডেমি গুড।
এবার আমাদের SMC coaching সেন্টারের পক্ষ থেকে একাডেমিক পুস্তক স্যারের হাতে তুলে দিচ্ছেন রাজীব দাস।
এটা ঠিক আছে,
স্টপ।
এখানে আসো, এখানে
ফুটবল সম্বন্ধে আমরা আমাদের স্যারকে অনুরোধ করব, দীর্ঘদিনের জীবনের যে অভিজ্ঞতা, যেমন আমাদের এখানে যত সিনিয়র প্লেয়ার, এমনকি রাজীব, আমাদের এখানে জীবন, বিপ্লব, ননি, যত পুরনো যত প্লেয়ারের নাম শুনেছি, ওদিকে ওই যে কাজু, ওদিকে অমর পাল, যত প্লেয়ার সব ওনার সৃষ্টি।
বাবা,
তাই আমরা সৃষ্টির মাহাত্ম্য নিয়ে ফুটবল সম্পর্কে আমরা শুনবো আমাদের স্যার প্রদীপ বসুধর মহাশয়ের মুখে।
এই বাবা।
তোমাদের আর আমি কি বলবো, তোমরা তো আমার নাতির বয়স, নাতির চেয়েও তো ছোট। তা তোমরা কিছুটা শুনলে, আমি চেষ্টা করেছি। তা ফুটবলার, ধরো ফুটবল তো একটা খেলাধুলার একটা অঙ্গ, আরও অনেক আছে, ক্রিকেট আছে, নানা রকম ইয়ে আছে। তুমি খেলাধুলা করতে গেলে যেটা বেসিক দরকার সেটা হচ্ছে, যেটা প্রথমেই দরকার সেটা হচ্ছে তোমার শরীরের কাঠামোটা ঠিক করতে হবে। অর্থাৎ যখন দাঁড়াবে সোজা হয়ে দাঁড়াবে, শরীরের কাঠামো ব্যালেন্স এবং কাঠামোটা, শরীরে একটা না মোটা না ইয়ে, একটা সুন্দর গঠন যেটা, সেই শরীরের গঠনটা আগে করতে হবে। কী করে করবে? প্রথমে হচ্ছে শারীরিক গঠন, প্রথম থেকেই। তাহলে সেটার জন্যে আমাকে কতগুলো কায়িক পরিশ্রম করতে হবে এবং সুষম আহার করতে হবে। এখন আমাদের দেশে অনেকেই হয়তো সেরকম সুষম আহার করার মতন আর্থিক ক্ষমতা নেই। তারা কি করতে পারে? তারা যখন এক্সারসাইজ, যে এই পারিশ্রমিক পরিশ্রমটা করবো, শরীরের প্রত্যেকটা পেশি আমার ঠিক করতে হবে, শক্তিমান করতে হবে। বিশেষ করে যারা খেলাধুলো করেন, ফুটবলার যারা, তাদের হচ্ছে কি এই যে লোয়ার পোর্শনটা তো খুবই ভালো করতে হবে, আপার পোর্শনও ভালো করতে হবে। লোয়ার পোর্শনের মধ্যে কী কী আছে? কাপ মাসেল আছে, পায়ের এইগুলো আছে, সব ঠিক করতে হবে। কাপ মাসেলগুলো তো আরও ভালো করতে হবে, জোর জোর আনতে হবে। তাহলে এইগুলোর জন্য আমার কায়িক পরিশ্রম করতেই হবে। এবং নিঃশ্বাস প্রশ্বাস, অর্থাৎ ফুটবল, তোমরা ফুটবল খেলছো, ক্রিকেট না, ক্রিকেটে তো অনেক সময় বিশ্রাম পাওয়া যায়, কিন্তু এটাতে বিশ্রাম কম পাবে। তোমরা ফুটবলার বলেই বলছি, ফুটবলার হিসেবে বলছি, তোমরা বিশ্রাম কিন্তু ওই যে সারাক্ষণ দেখো 90 মিনিট খেলা হয়, তার মধ্যে সারাক্ষণই প্রায় দৌড়তে হয়। বিশেষ করে যারা লিঙ্ক ম্যান, যারা খেলো, লিঙ্ক তো বোঝো, ওই দুটো লিঙ্ক হচ্ছে কি সংযোগকারী। সংযোগকারী কারা? যারা সামনে আছে, কিছু দু একজন সামনে আছে, দুজন আর দুই তিন, যে একটা পদ্ধতিগত যদি বলি, তুমি ও দুজন সামনে রাখলো, আবার তিনজন মাঝখানে, আবার চারজন পিছনে, এইভাবে যদি খেলো, সেই তাহলে সারা মাঠটা কিন্তু তাহলে ওইভাবে পজিশন নিলাম, কিন্তু সারা মাঠ আমার দৌড়তে হবে সারাক্ষণ, বলটার দিকে নজর রেখে আমাকে দৌড়তে হবে, কে কোথায় দৌড়চ্ছে, খালি বল না, কে কোথায় যাচ্ছে। অর্থাৎ মাথাটা নিচু করে থাকলে হবে না, মাথা উঁচু করে সোজা স্ট্রেট হয়ে দেখতে হবে আমার কোথায় কী হচ্ছে খেলা মাঠে। এই সারাক্ষণ 90 মিনিটে দৌড়তে গেলে যে তোমার যে পরিশ্রমটা করতে হচ্ছে, সেই পরিশ্রমের সমান ইয়ে সময় শরীরটা গঠন করতে হবে। তাহলে যারা ধরো পারছো না তারা কি করবে? আমি এদের বলতাম তখন যে তোরা যারা পারবি না তারা বাড়িতে মাকে বলবি মুসুর ডাল আর তার মধ্যে গুড় দিয়ে দিতে। আর এখন তারপরে আছে আরও যে যারা গরিবদের জন্য বলছি, যারা পারবে ডিম খেতে, একটা ডিম আমি এদের দিতাম, একটা কলা একটা ডিম, কলাটা পটাশিয়াম থাকে, ওই মাসেলের যে ব্যথা ট্যাথা হয় এগুলো কলা খেলে কম হবে, কম পয়সায় যেগুলো খেতে পারো। ডিম, তার মধ্যে অনেক কিছু প্রোটিন আছে, কার্বোহাইড্রেট, কুসুমটার মধ্যে দেখবে কার্বোহাইড্রেট আছে, ফ্যাট আছে, সব কিছু। ডিমটা কম পয়সায় ভালো খাবার। আরেকটা ভালো খাবার, প্রোটিন খুব ভালো বেশি আছে নিউট্রি নাগেটে, এটা খেতে পারো কম পয়সায় যেগুলো পারবে। আর অন্য সময় তো অন্য যে দুধ যদি পারো তো খেলে, ক্যালসিয়াম দরকার, পটাশিয়াম দরকার, সব কিছু দরকার আমাদের শরীরের মধ্যে। সুতরাং এইগুলো কম পয়সা যেটা আছে সেটা দেখেই আমি আর বলছি না তুমি বেশি কিছু করো, কিন্তু তাতেই কিন্তু শরীর ঠিক রাখা যায় আমার দরকার যেগুলো। আর ভিটামিন তো প্রোটিন তরকারি আমরা খাই প্রত্যেকে, ইয়ে করি, তার মধ্যে আছে।
সুতরাং এইটা দেখে আগে দেখতে হবে যে সুষম আহার আর পরিশ্রম। এই পরিশ্রমটা কিন্তু খুবই করতে হবে। তুমি বলছি কেন, যেহেতু আগেই বলেছি যে 90 মিনিট খেলায় আমার মাত্র 3-4 মিনিট আমাদের দৌড় দৌড় কম দৌড়, অর্থাৎ প্রায় 85 মিনিটে দৌড়তে হবে। আজকে মাপছিলাম, তোমরা দেখছিলে কার কত অক্সিজেন আছে আর কার কত পালস আছে, তোমাদের নিজেরাই দেখতে পারো। এটা এখানে দেখবে, এখানে দেখবে একটা দরদর দরদর করছে। এইটা তুমি 1 মিনিটে তোমার কতটা, এটা একটা ঘড়ি নিয়ে তুমি নিজেই মাপতে পারো। আমি স্যারদেরও বলে গেলাম, ওরা কী করবে, আমি পারলে এইটা একটা কিনে দেবো তোমাদের, এটা দিয়ে মেপে তোমাদের খাতাও দেবো আমি। আর আজকের জন্যে, আজকে তোমাদের এই প্রাথমিক অবস্থার জন্য তোমাদের আমি 500 টাকা দিয়ে রাখলাম। না না, টাকা পয়সা এখন এইটা ওদের একটা আজকে মিষ্টি তো অন্তত খাওয়াবি।
স্যার আশীর্বাদ, স্যার আশীর্বাদ করে।
আরে এইটা তো প্রাথমিক, আমি দেবো, আমি তো এটা তো প্রাথমিক, মিষ্টি খাবি বা যা খাওয়ায় খাওয়াবি। অর্থাৎ তারপরে গুলো আমাকে, ও আমার সঙ্গে যোগাযোগ করবে, এরাও যোগাযোগ আছে। শুনলে তোমরা, আমার ছাত্র অনেক আছে, তোমরাও আমাদের ছাত্র। আমি তো এখনো তোমাদের এই যে বললাম, এই যে এটা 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 কিন্তু আমি সকালবেলা করি। এই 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 যে এটা তোমরা যে করো, যখন করবে সব স্ট্রেট, হ্যাঁ। তারপরে এই ব্যায়ামটা করবে কাপ মাসেলের জন্যে, স্ট্রেট উঠে দাঁড়াবে এটা।
চোখ
আচ্ছা, ব্যালেন্স আমার একটু কমে গেছে, এগুলো দাঁড়াবে, এগুলো করবে। হ্যাঁ, এই সব এই কাপ মাসেলের জন্য এই ব্যায়াম তো করতেই হবে, তাই না? তারপরে এই অবস্থায় নিয়ে বসবে, বসে একবারে দেখবে বসতে পারো কি না। তুমি যে পায়খানা করো যে অবস্থায়, সেই অবস্থায় বসতে পারো কি না, এইভাবে ওপর থেকে। তাহলে ব্যালেন্সটা আসবে। পাটা তুলতে হবে, তুই যেটা করলি কর, আরেকবার,
ধরো ধরো, আরেকবার দেখাও সূর্য।
আরো বসো, আর একটু সোজা সামনের দিকে তাকাও।
এই সামনের ইয়েটা টোটা একটু ফাঁকা করে নে তাহলে।
এই যে এইটা, এই যে হাতটা এরম, আরো জোর করো। হ্যাঁ, বসো, এবার বসো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইভাবে তোমরা এইভাবে ধরো, এই যে সামনে যাচ্ছ, পাটা রাখো,
সামনে ক্রস ক্রস, এই দেখো ক্রস ক্রস।
এবার এইভাবে করো। এবার দেখো তো চোখ মুজে কে কতক্ষণ দাঁড়াতে পারো, চোখ মুজে।
পড়ে যাচ্ছ না তো?
Balance balance.
এই না, সোজা থাকতে হবে, ঠিক আছে? এই কতগুলো স্যাররা দেখাবেন, আমিও যদি পারি আসবো।
না না স্যার, আপনি যখন খুশি আসবেন, ঠিক আছে?
ঠিক না? হবে না।
হ্যাঁ, তাহলে কথা হচ্ছে খাওয়া, পরিশ্রম, খাওয়াটা কম পয়সার মধ্যে পারে।
সবাই
আর একটা কথা তোমাদের বলে দেবো যে কারো যদি আমি কিছুদিন পরেই তোমাদের পড়াশোনার জন্য সাহায্য যদি দরকার পড়ে, আবার বাড়িতে আমি স্কুল খুলবো, যে যা পারবে প্রাইভেট কোচিং কম পয়সা করাবো। তখন সেখানে যদি মনে করো যে দরকার পড়বে আমার কাছে যাবে, আমি ব্যবস্থা করে দেবো।
বাহ।
এটা হচ্ছে পড়াশোনা, খালি খেলাধুলা জিনিসে একটু পড়াশোনার দরকার আছে তো। দেখো তো লোকে বলতে দেবে, তখন মুখটা হা করে চুপ করে বসে থাকলে তো হবে না, বলতে হবে, পড়াশোনা একটু করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে এই পর্যন্ত, পরে আবার আসবো।
আচ্ছা, আমাদের স্যারকে অশেষ ধন্যবাদ তার মূল্যবান উপদেশ দেওয়ার জন্য এবং যে ছোট্ট কয়েকটি আমাদের এক্সারসাইজ।